সুপ্রিয় দর্শক, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি AKTERUZZAMAN। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন, মাদ্রাসা শিক্ষার উন্নয়নে নানান পদক্ষেপ নিচ্ছে সরকার। এরই অংশ হিসেবে দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠা করা হয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। একই সঙ্গে সারা দেশের fajil মাদ্রাসাকে honors বা স্নাতক সমমান এবং kamil মাদ্রাসাকে মাস্টার্স বা স্নাতকোত্তর সমমানও দিয়েছে সরকার। উচ্চশিক্ষা স্তরে মাদ্রাসা শিক্ষার উন্নয়ন এবং সারা দেশের বিদ্যমান fajil ও kamil মাদ্রাসার সঠিক ব্যবস্থাপনার দায়িত্বও ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের। কিন্তু কিন্তু অভিযোগ উঠেছে, মাদ্রাসার উচ্চশিক্ষা স্তরে চলছে নানান অব্যবস্থাপনা। সারা দেশের kamil মাদ্রাসার শিক্ষার্থী ও অধ্যক্ষদের অভিযোগ, পড়াশোনা নেই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে। বাংলাদেশ প্রতিদিন আজ রবিবার এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছে। চলুন দেখে আসি আজকের প্রতিবেদনটি। kamil মাদ্রাসার শিক্ষার্থী ও অধ্যক্ষদের অভিযোগ, দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে kamil প্রথম পর্বে মাত্র বিশ থেকে পঁচিশ দিন পড়িয়ে শেষ করে দেওয়া হয়েছে এক বছরের কোর্স। শ্রেণীকক্ষে প্রয়োজনীয় ক্লাস না নিয়ে কোর্স শেষ না করে নেওয়া হয়েছে চূড়ান্ত পরীক্ষাও। কোনো কোনো kamil মাদ্রাসার অধ্যক্ষ অভিযোগ করে বলেছেন, আরবি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীদের পড়াশোনা না করিয়ে শুধু সার্টিফিকেট দিচ্ছে। এভাবে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হচ্ছে। প্রতিবেদনের তথ্য দিয়ে বলা হয়, kamil প্রথম পর্বে বিলম্ব ফি ছাড়া শিক্ষার্থী ভর্তি করা হয়েছে চলতি বছরের দুই জানুয়ারি থেকে চোদ্দ জানুয়ারি পর্যন্ত। বিলম্ব ফি সহ ভর্তি করা হয়েছে একুশ জানুয়ারি পর্যন্ত। আর মাদ্রাসা প্রধানরা অনলাইনে রেজিস্ট্রেশন সম্পন্ন করে ফাইনাল সাবমিট দিয়েছেন ষোলো ফেব্রুয়ারি থেকে বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থাৎ কোনো কোনো মাদ্রাসায় কামিলে শিক্ষার্থী ভর্তি করা হয়েছে বিশ ফেব্রুয়ারির পূর্ব পর্যন্ত। এদিকে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সূত্রে জানা গেছে, kamil প্রথম পর্বে ক্লাস উদ্বোধন করা হয় চলতি বছরের চব্বিশ জানুয়ারি। তবে বিভিন্ন মাদ্রাসায় সারা দেশের fajil ও kamil মাদ্রাসাগুলোতে সপ্তাহে দুই দিন অর্থাৎ শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি রয়েছে। এছাড়াও ছুটি ছিল জুমআতুল বিদা, পবিত্র শবে কদর, পবিত্র মাহে রমজান, পবিত্র ঈদুল ফিতর এবং পহেলা নববর্ষের। আরবি বিশ্ববিদ্যালয়ের সূত্রে জানা গেছে, অল্প কয়েকদিন ক্লাস করার পরেই তিন মার্চ থেকে শিক্ষার্থীদের ফর্ম ফিল আপের তারিখ ঘোষণা করা হয়। এই ফর্ম পূরণ চলে তিরিশ মার্চ পর্যন্ত। আর kamil প্রথম পর্বের ফাইনাল পরীক্ষা শুরু হয় পাঁচ মে থেকে। শিক্ষার্থীদের প্রয়োজনীয় ক্লাস না নিয়ে kamil প্রথম পর্বের কোর্স সম্পন্ন না করে দ্রুত সময়ে পরীক্ষা নেওয়ার কারণে সারা দেশের শিক্ষার্থী ও অধ্যক্ষরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। খুলনার কয়রায় উত্তরচক আমিনিয়া kamil মাদ্রাসার অধ্যক্ষ মাসুদুর রহমান এ বিষয়ে বলেছেন, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হচ্ছে। সেশন জট কমানোর কথা বলে প্রয়োজনীয় ক্লাস না নিয়ে ছাত্রছাত্রীদের কোর্স সম্পন্ন না করে শুধু সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তিনি দাবি করেন তিনি দাবি করেন kamil প্রথম পর্বের চূড়ান্ত পরীক্ষার আগে পনেরো দিনও ক্লাস নেওয়া সম্ভব হয়নি। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে রয়েছেন অধ্যাপক মোহাম্মদ আব্দুর রশিদ। এই উপাচার্যের দাবি, fajil পরীক্ষা দিয়ে এই শিক্ষার্থীরা ফাজিলের ফল পাওয়ার আগেই, কামিলে ভর্তি হওয়ার আগেই kamil প্রথম পর্বের ক্লাস করেছেন। আজ এ পর্যন্তই। খুব শীঘ্রই শিক্ষার নতুন কোনো বিষয় নিয়ে ফের আপনাদের সামনে হাজির হব।